আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে তারাকান্দা উপজেলা, তারাকান্দা উপজেলা মডেল মসজিদ। আসেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এখানে স্বৈরাচার হাসিনার নাম ছিল উদ্বোধক, হ্যাঁ, প্রকল্প বাস্তবায়নে কি, উদ্বোধক কি। তো স্বৈরাচার হাসিনার নাম থাকার কারণে এখানে কিন্তু এই ফলক, নেম প্লেটটা ভাঙ্গা ফেলাইছে। এখানে যে মেইন গেট, ওই মেইন গেট থেকেও যে ফলকটা ছিল, নেম প্লেট, ওইটাও ভাঙ্গা ফেলাইছে। এটা হচ্ছে তারাকান্দা উপজেলা মডেল মসজিদ। এই স্বৈরাচারের নাম কোথাও থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। আর ইদানিং শুনতেছি যে ভারত থেকে নাকি তাকে আনার প্রক্রিয়া চলমান, এবং ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ধরে রাখতে চায়, তাহলে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। আর ভারত সেটা করবে, কারণ তারা একটা স্বৈরাচারের জন্য পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে চায় না, কারণ বাংলাদেশে তাদের বিশাল একটা বাজার রয়েছে, আপনারা জানেন। তো এমনিতে তো আশেপাশের দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ, তো সেখানে একমাত্র বাংলাদেশ, বাংলাদেশের সাথেও সম্পর্কটা নষ্ট করে ফেলবে না। দেখবেন ভারতই এই স্বৈরাচারকে বাংলাদেশের হাতে তুলে দিবে। সেই পর্যন্ত অপেক্ষা করেন, এর বিচার ইনশাল্লাহ হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখাবেন।